আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে ৭০ শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসবো। এটি হলো উঁচু বিটা জমি, সম্পূর্ণ চালা জমি, ৭০ শতাংশ জমি। আমি যে রোডে আছি এটি হলো শ্রীপুর থানা থেকে যে রোডটি কাপাসিয়া চলে গেছে সেই রোডে আমি প্রবেশ করলাম এবং এটা হলো একটি বাজার। এই বাজার থেকে আমরা ১ কিলোমিটার যাব। এটা কর্ণপুর বাজার। হ্যাঁ, এই বাজার থেকে আমরা ১ কিলোমিটার যাওয়ার পর হলো আমাদের জমিটা। আর এই জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, সিটপাড়া গ্রামে হলো জমি। সিটপাড়া গ্রামে শ্রীপুর থানায় আপনারা চলে আসবেন। প্রথমে থানা থেকে যে রোডটি কাপাসিয়া চলে গেছে গোসিঙ্গা হয়ে, সেই রোডে আপনাদের আসতে হবে কর্ণপুর বাজার। কর্ণপুর বাজার থেকে যে রোডটি সিটপাড়া গ্রামে চলে গেছে সেই রোডে আপনাদের আসতে হবে ১ কিলোমিটার। আমরা সেই ১ কিলোমিটার রাস্তায় যাইতেছি। রাস্তার দুই পাশে খুব সুন্দর কিন্তু গ্রিন ফরেস্ট আপনারা দেখেন, অরণ্য যে ভূমি যেটাকে বলে বাওয়ালগড়, সেই বাওয়ালগড়ের রাস্তার ভিতর দিয়ে কিন্তু আমরা যাইতেছি। বাওয়াল রাজার এলাকা ছিল টোটালটাই, আপনারা জানেন এটা গাজীপুর বাওয়াল রাজার রাজ্য। সেই রাজ্যের ভিতর দিয়ে আমরা যাইতেছি। দুই পাশে গজারি গাছ, মাঝখান দিয়ে রাস্তা, খুব সুন্দর কিন্তু দেখা যাইতেছে। তো এই রাস্তা দিয়ে আমরা সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব ১ কিলোমিটার। যাওয়ার পর হলো আমাদের এই জমিটা। আর ঢাকা থেকে ৬৯ কিলোমিটার এবং ময়মনসিংহ থেকে ৬৯ কিলোমিটার মাঝামাঝি হলো শ্রীপুর থানা। সেই থানা থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে হলো আমাদের জমি। এই যে আমরা এই রাস্তা দিয়ে চলে যাব, এটা হলো ১২ ফিটের একটি রাস্তা। এটা কি? এটা
বন বিড়াল।
১২ ফিটের রাস্তা দিয়ে আমরা চলে আসলাম এই মেইন রোড থেকে আসা। এটা হলো ইটের সোলিং রাস্তা। ইটের সোলিং রাস্তা দিয়ে আমরা
রাস্তা খোলাটা দেখা যাবে না।
এটা হলো 12 ফিটের ইটের সোলিং রাস্তা। আমরা শ্রীপুর থানা থেকে 5 কিলোমিটার আসলাম জমি পর্যন্ত। আশপাশে কিন্তু মানুষের বাড়ি আছে, আপনারা দেখেন এই পাশেও মানুষের বাড়ি আছে এবং এই পাশেও বাড়ি আছে। খুব সুন্দর কিন্তু বাড়িগুলি। আমরা এই যে ইটের সোলিং শেষ করলাম, হ্যাঁ, ভালোভাবে বসবেন আপনারা, বুঝে শুনে তারপর কিন্তু আসবেন। এই যে ইটের সোলিং রাস্তা শেষ করলাম, ইটের সোলিং রাস্তা থেকে এখান দিয়ে আবার 12 ফিটের রাস্তা, এই যে আমি যাইতেছি 12 ফিটের রাস্তা দিয়ে জমিতে যাইতেছি। এটা হলো 12 ফিটের একটি রাস্তা, হ্যাঁ। আর এই জমিটা হলো 12 ফিটের রাস্তা দিয়ে আমরা 60 ফিট যাইতেছি। 60 ফিট যাওয়ার পর কিন্তু আমাদের এই জমি, এই যে চলে আসলাম আমরা আমাদের জমিতে। এটি হলো জমির শুরু, এটা হলো জমির উত্তর অংশ। হ্যাঁ, এই যে দেখেন আপনার উত্তর সীমানা, পূর্ব পশ্চিম যেই লাইন, এটা হলো পূর্ব পশ্চিম সীমানা এবং এটা হলো জমির উত্তর সীমানা। আমরা এখন দক্ষিণ দিকে একটু জমিতে যাই। হ্যাঁ, জমিতে কিন্তু অসংখ্য গাছপালা আছে, আপনারা দেখতেছেন যে গাছগুলি আছে, এই গাছের মাঝে একটা বিষয়, সেটা হলো কাঠের যে গাছগুলি আছে এইগুলি কেটে নিয়ে যাবে এবং যে ফলের গাছ আছে, আম, কাঁঠাল, এই গাছগুলি যে আছে এইগুলি কিন্তু থাকবে, এইগুলি নিয়ে যাবে না। ৭০ শতাংশ জমি সম্পূর্ণ উঁচু ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই। এদিক দিয়ে আমি সীমানা দেখাই, এটা হলো জমির পূর্ব সীমানা। তো এটা হলো জমির লাস্ট সীমানা, আমরা চলে আসলাম। এটা হলো জমির পূর্ব সীমানা, এই যে এটা, এই যে এখানে গাছ ছিল, এই যে এই সোজা, হ্যাঁ, এটা হলো এই যে আমাদের জমি হলো এই মূল ভূমি হলো এটা। এদিকটা হলো এই যে সীমানা, এটা হলো পূর্ব পশ্চিম সীমানা এবং এটা হলো উত্তর দক্ষিণের যে লাইন, সেই লাইন দিয়ে আমি হাঁটতেছি। এটা আপনাদের শেষ মাথায় নিয়ে যাই। এটা কিন্তু সম্পূর্ণ উঁচু জমি, ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই। এখনই আপনারা এখানে বাগান বাড়ি, খামার বাড়ি, নিজস্ব থাকার মতন বাড়ি এগুলি আপনারা করতে পারবেন। 2 বিঘা জমি। এই যে এই পর্যন্ত হলো লাস্ট সীমানা। এই যে আমি চলে আসলাম লাস্ট সীমানায়। আমি চারো পাশ দেখাইতেছি, জমির চারো সীমানা দেখাইতেছি আপনাদেরকে। চলেন এদিক দিয়ে আমি একবারে লাস্ট যে কর্নার আছে সেই কর্নারে আমি চলে যাই। এদিক দিয়ে কিন্তু বাইদের জমি, ধান ক্ষেত, এগুলি কিন্তু আমাদের জমি না। এটা আপনি দেখেন বাইদের জমি প্রায় 4 ফুট নিচু হবে এই জমি থেকে, কিন্তু আমাদের জমিটা সম্পূর্ণ উঁচু ভিটা জমি।
অসংখ্য গাছপালা আছে, যে গাছগুলির মাঝে আছে আম, কাঁঠাল, এই গাছগুলি আছে, এগুলি কিন্তু থাকবে। হ্যাঁ, আম কাঁঠালের যে গাছগুলি আছে এগুলি থাকবে, এগুলি কাটা হবে না, এগুলি নিয়েও যাবে না। এই যে এখানে, এই যে এদিক দিয়ে হলো এগুলি সব সহ, এই যে এখানে একটা বাড়ি আছে, এই বসত বিটা, এই বিটার কাছাকাছি হলো আমাদের এই জমিটা চলে আসছে। এই যে এই সোজা এই কাঁঠাল গাছগুলি কিন্তু জমির ভিতরে, হ্যাঁ, এদিক দিয়ে কিন্তু কাঁঠাল গাছ আছে। এই যে আপনারা দেখেন, এগুলিতে কিন্তু কাঁঠাল ধরবে। হ্যাঁ, এগুলি বেশ বড় সড়ো গাছ, এই যে কাঁঠালের মুকুল ধরছে গাছে। তো এগুলি কিন্তু কাঁঠাল গাছ, ফলের গাছ, অনেক গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এগুলি সব থাকবে। হ্যাঁ, এগুলি কাটা হবে না। আম কাঁঠাল, আম গাছ কোথায়? এই যে আম গাছ আছে, আপনারা দেখেন, এগুলি কিন্তু বেশ বড় গাছ। হ্যাঁ, বয়স হয়েছে এই গাছগুলির, তো এগুলি থাকবে, এগুলি কাটা হবে না। খুবই সুন্দর জমি, সম্পূর্ণ উঁচু বিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই। এরকম উঁচু জমি কিন্তু খুব কম পাওয়া যায়, আপনারা জানেন, এরকম উঁচু জমি খুবই কম পাওয়া যায়। তো সামনের যে রাস্তাটা আমি দেখাইছি, যে মূল ইটার সোলিং রাস্তা থেকে এই জমি পর্যন্ত হলো 60 ফিট, আপনাদের আসতে হবে 12 ফিটের রাস্তা দিয়ে। এটা হলো এই জমির মালিকই সামনের মালিক, অতএব এই রাস্তা আমরা এই দলিলে কিন্তু উল্লেখ করে দেওয়া হবে না, এটা রেজিস্ট্রি করে দেওয়া হবে। এই রাস্তাটা ফ্রি থাকবে, এটা কিনতে হবে না আপনাদের। তো এটা হলো আপনাদের ফ্রি ফ্রি আসবেন, কোনো সমস্যা নাই। এটা রেজিস্ট্রি করে দেওয়া হবে, 12 ফিটের রাস্তা জমি পর্যন্ত যতটুকু আসে জমি, এটা রেজিস্ট্রি করে দেওয়া হবে আপনাদের। অতএব অন্য কারো জমিতে বা অন্য কারো রাস্তায় আপনাদের পাও দিতে হবে না, এটা সরাসরি আপনার নিজস্ব রাস্তা দিয়ে আপনি চলে আসবেন। ইট করে দেওয়া হবে, একবার ইট দিয়ে বান্ধায়া দেওয়া হবে জমি পর্যন্ত। তখন আপনি এই জমি নিতে পারবেন 100%। তো এই জমি আপনি যদি বায়না করেন, বায়না দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার নামে সাইনবোর্ড গাড়া হবে এবং এই জমির চারোপাশ দিয়ে কিন্তু আপনি ফিলার দিয়ে, কাঁটাতারে বেড়া দিয়ে বাউন্ডারি করে আপনি আপনার মতন আপনি বুঝে নিতে পারবেন। নেওয়ার পর 1 থেকে 1.5 মাস পরে আপনি রেজিস্ট্রি করে নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে। কারণ হলো 100% ফ্রেশ নিষ্কণ্টক নির্ভেজাল জমি, এর জন্য কোনো প্রকার আপনার বায়নাতে বাধা নাই এবং বাউন্ডারি ওয়াল এবং এই যে কাঁটাতারের ফিলার আছে, ফিলার দিয়ে কাঁটাতারের বেড়া এগুলি দিতে পারবেন, এই জন্য কোনো বাধা নিষেধ নাই। 100% নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি, 70 শতাংশ জমি, এটা একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। প্রতি শতাংশ জমির মূল্য মাত্র 1 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। আপনারা জানেন উঁচু জমির দাম অনেক বেশি এই অঞ্চলে, তবু 1 লক্ষ টাকা শতাংশ দাম চাওয়া হয়েছে। এই জমিটা আপনি নিঃসন্দেহে নিতে পারবেন।
এখনই বাড়ি করতে পারবেন। আশপাশে বাড়ি আছে, রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর, সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে এই জমির। তো যেহেতু আরও গাছপালা আছে সেই জন্য ফলের গাছ লাগানো আছে, এই জন্য আরও কিন্তু একটু ভালো অবস্থানে আছে এই জমিটা। তো সরাসরি আপনি গাড়ি দিয়ে, আপনার গাড়ি দিয়ে আপনার জমিতে চলে আসবেন। এখানে কোনো প্রকার বাধা নিষেধ কোনো কিছু নাই। বায়নার পরে আপনি বাউন্ডারি ওয়াল আপনার দখলে আপনার জমি নিয়ে নিতে পারবেন। মাত্র ১ লক্ষ টাকা শতাংশ দাম চাওয়া হয়েছে এই জমিটা। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।